নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে ফুটপাতকে দখলমুক্ত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই শহরের একাধিক জায়গায় শুরু হয়েছে হকার উচ্ছেদ অভিযান। মুচিপাড়া থানার অন্তর্গত এনআরএস হাসপাতালের ১ এবং ২ নম্বর গেটের সামনের ফুটপাতে থাকা হকারদের উচ্ছেদ অভিযান পুলিশের। বুধবার সিএনএর ক্যামেরার সামনে ধরা পড়ল সেই ছবি। পাশাপাশি ফুটপাত থেকে দোকান সরিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবসায়ীদের মৌখিকভাবে সতর্ক করা হয় বলে অভিযোগ। এর জেরে সমস্যায় পড়েছেন এনআরএস হাসপাতালের সামনে ফুটপাতে থাকা দোকানিরা।
উচ্ছেদ করছি, কোনো নোটিশ দিয়েছিল আপনাদেরকে?
না, আমাদের কোনো নোটিশ নেই।
এখন কি করবেন এরকম অবস্থা হুট করে?
এখন কি করব? এখন না খেয়ে মরবো।
এই যে এত বছর দোকানদারি যে আপনারা করছেন, এর আগে কেন হুঁশ ফিরল না, এখন কেন?
আগে কেন আমাদের বন্ধ করেনি? এত বছর ধরে দোকান চলছে, এতদিন উঠায়নি, তাহলে আজকে কেন উঠাচ্ছে?
আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা সময় দিলে আমরা
কোনো নোটিশ দেয়নি না? কত বছর ধরে ব্যবসা করছেন?
আমরা 30-35 বছর স্যার।
এখন কি করবেন যদি এরকম যে উচ্ছেদ করে দিচ্ছে, কি করবেন, কিভাবে সংসার চলবে?
কিছু করার নেই স্যার, যা করবে দাদারাই করবে।
অন্যদিকে এনআরএস হাসপাতালে যাওয়ার রাস্তার ফুটপাতে পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। এর জেরে ফুটপাত সংকীর্ণ হয়ে যাওয়ায় হাসপাতাল যেতে রোগী ও তার পরিবার এবং সাধারণ পথ চলতি মানুষদের সমস্যায় পড়তে হয়। এই পরিস্থিতিতে হকার উচ্ছেদের সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে।
জায়গা তো অসুবিধা হয়, যাতায়াতে তো অসুবিধা হয়,
এইভাবে দখল করে রাখাটা কি ঠিক?
সেটা সরকার বুঝবে।
মুখ্যমন্ত্রীর উদ্যোগটাকে নিয়ে কি বলবেন?
ভালো, গুড গুড।
অসুবিধা তো হয় প্রচুরই, দুপাশে খাবারের দোকান রয়েছে, তারপরে ওখান থেকে মানুষটা পারাপারটা ওখানে ঠিকঠাক মতন করানো হয় না।
তারপরে এখানে রোগীরাও তো যাতায়াত করে অনেক অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো হয়।
যে মুখ্যমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছেন যে হকারদের তুলে দেওয়া হবে, ফুটপাত দখলমুক্ত করা হবে, এটাকে নিয়ে কি বলবেন?
না, হকারদের এভাবে তুলে দিলে তারাই বা কীভাবে বিজনেস করবে? তো একটা সমঝোতা টাইপের কিছু করা উচিত।
ফুটপাত দখল করে ব্যবসা করার জন্য পথ চলতি মানুষদের যে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সে কথা মানছেন ব্যবসায়ীরাও।
তো সেটা ওনার ব্যাপার, এবার আমরা কি বলবো, এটা নিয়ে তো আমরা কিছু বলতে,
এখানে অনেক মানুষের যেতে আসতে অসুবিধা তো হয়,
সে তো একটু হয়, সেটা তো আমরা বলবো আর কি, হয় না, সেটা একটু হয়।
কারণ জায়গাটা শর্ট।
হ্যাঁ, জায়গাটা একটু শর্ট পড়ে যায়।
একই চিত্র আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনের ফুটপাতে। সেখানেও ফুটপাতের ওপর পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। তবে শহরের একাধিক জায়গায় ফুটপাত দখলমুক্ত করার অভিযান শুরু হতেই উদ্বেগ দেখা দিয়েছে এখানকার ব্যবসায়ীদের মধ্যে।
হ্যাঁ, একটু তো আতঙ্ক তো লাগবেই, কারণ ফুটপাত তুলে গেলে আমরা যাবো কোথায়, আমরা করে কী করে খাবো, তো আতঙ্ক তো লাগবেই। আমাদের এখানে 40 বছরের ব্যবসা।
তো এই যে সমস্যা তৈরি হচ্ছে একটা, তা আগামীতে তো হয়তো হতে পারে তো এরকম পরিস্থিতি।
হ্যাঁ, যদি হয় সে এখন কী করা যাবে তো।
জানা যায়, ফুটপাত দখলমুক্ত করা নিয়ে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেওয়ার পরই ফুটপাত থেকে দোকান সরিয়ে নিয়ে যাওয়ার জন্য পুলিশের তরফ থেকে ব্যবসায়ীদের বলা হয়েছে।
না, আমরা গ্যাস চালাচ্ছি না, আমরা স্টোভ, হ্যাঁ স্টোভ জ্বালিয়ে করছি।
উনুন জ্বালিয়ে স্টোভ জ্বালিয়ে করছো, তো এখানে পুলিশকে কোনো কিছু পয়সা দিতে হয়?
হ্যাঁ, মাসে একবার দিতে হয় পুলিশকে।
কাকে দিতে হয়? পুলিশকে।
হ্যাঁ, তা বলতে পারবো না।
কেন দিতে হয়? সেখানেও একইভাবে পুলিশ আসে, পুলিশ সতর্ক করে যায় যে ফুটপাতে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলো ছোট করতে হবে, ত্রিপল খুলে দিতে হবে, না হলে আগামী দিনে তুলে দেওয়া হতে পারে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যবসায়ীরা তারা বলছেন যে এখানে দোকান বসানোর জন্য টাকা দিতে হয় পুলিশকে, তারা টাকা দেয় পুলিশকে প্রতি মাসে।
সদ্য সমাপ্ত লোকসভা ভোটে শহরাঞ্চলের মানুষ শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেজন্যই কি ফুটপাতগুলিকে হকার মুক্ত করার উদ্যোগ রাজ্য প্রশাসনের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। ক্যামেরায় শুভময় দাস ও শুভজিৎ গায়নের সঙ্গে মফিজুল ইসলাম, অয়ন শর্মা এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.